নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবন ঘোষ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা বারবার কিডনিতে পাথরের সমস্যায় আক্রান্ত হচ্ছেন বা যাদের কিডনিতে ঘন ঘন পাথর হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকালকার দিনে আবাল বৃদ্ধ বনিতা কিন্তু এই কিডনির পাথরে প্রায় আক্রান্ত হচ্ছেন। তো কিডনির পাথর নিয়ে আমার অনেকগুলি ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে কেন ঘন ঘন পাথর কিডনিতে দেখা যাচ্ছে এবং হোমিওপ্যাথিক প্রতিকার কী রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখেছি যে সমস্ত পেশেন্ট বা রুগীরা কিডনি পাথর তারা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সমাধান করেছেন বা পাথর থেকে মুক্তি পেয়েছেন, তারা কিন্তু সহজেই এই রোগে আক্রান্ত হয় না। হ্যাঁ, তবে তারা যদি কোনোরকম প্রোটোকল না মেনে থাকেন, জল কম খাচ্ছেন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রিলেটেড খাবার খাচ্ছেন, খিদে নিয়ে থাকছেন, টাইম মতো খাওয়া দাওয়া করছেন না, পেচ্ছাপ লাগলে পেচ্ছাপ ক্লিয়ার করছেন না, তারা আবার আক্রান্ত হতেই পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা সার্জিক্যাল রিমুভাল করেছেন তারা কিন্তু প্রায়ই এই রোগে আক্রান্ত হচ্ছেন। সার্জিক্যাল রিমুভালের ক্ষেত্রে এমনিতেই একটা ব্যয়বহুল চিকিৎসা, যেটা প্রায় 60 থেকে 70 হাজার ভারতীয় মুদ্রায় খরচ হচ্ছে। এছাড়া অবশ্যই একটা কষ্টকর চিকিৎসা পদ্ধতি। এই মানুষটি চায় যে আর যাই হোক তার কিডনিতে যেন পাথর না হয়। আর এই সমস্ত পেশেন্ট কিন্তু আমাদের মতো যারা ডাক্তারবাবু রয়েছেন তাদের চেম্বারে প্রায় আসছেন এবং একটা অ্যাংসাস বা শঙ্কিত হয়ে আসছেন, ডাক্তারবাবু এমন ওষুধ দিন যাতে আর পাথর না হয়। তো ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্যই বানানো, কারণ আমি আগে বলেছি যারা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই কিডনি পাথর থেকে মুক্তি লাভ করেছেন তারা যদি ন্যূনতম নিয়মকানুন মেনে চলেন তাহলে কিন্তু তাদের আর ভবিষ্যতে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। যাই হোক বন্ধুরা, এখন আমরা দেখে নেব যে কাদের কাদের এই ঘন ঘন কিডনিতে পাথরে আক্রান্ত সম্ভাবনা বেশি থাকে, বা যেটাকে আমরা বলি recurrent kidney stone কাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো নম্বর 1 হচ্ছে যারা ঘন ঘন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা যাদের পেচ্ছাপে ইনফেকশন হচ্ছে, যেটাকে ইউটিআই বলা হয়, তারা কিন্তু এই ঘন ঘন কিডনি পাথরের সমস্যায় আক্রান্ত হতে পারেন। তো ইউরিন কালচার যদি আমরা করে থাকি, দেখা যাবে সেখানে ইকোলাই এইরকম ধরনের ব্যাকটেরিয়ার জন্য কিন্তু এই রিকারেন্ট ইউটিআই চলে, এবং যারা দীর্ঘদিন ধরে রিকারেন্ট ইউটিআইতে ভুগছেন তারা কিন্তু প্রায়ই এই কিডনি পাথরে আক্রান্ত হতে পারেন।
নম্বর 2 হচ্ছে যারা যে জলটা পান করছেন সেটা যদি হার্ড ওয়াটার হয়ে থাকে বা নন ফিল্টার্ড, বিশেষ করে গ্রামগঞ্জের লোকেরা এই ধরনের জল বেশি খেয়ে থাকেন যে জলের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম থাকে, বা যেটাকে আমরা আগে বলেছি হার্ড ওয়াটার বলে থাকি, সেই জল যারা পান বেশি করে থাকেন তাদের কিন্তু এই রিকারেন্ট রেনাল স্টোন বা ঘন ঘন কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাই ভুগে থাকেন বা সম্ভাবনা থাকে। তৃতীয়ত, যারা প্রচুর পরিমাণে চুন খেয়ে থাকেন, বিশেষ করে যারা খৈনি খাচ্ছেন বা পানের চুন খাচ্ছেন বা যারা গুটখা খাচ্ছেন, সেখানে প্রচুর পরিমাণে চুন বা ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকার জন্য তারা কিন্তু প্রায়ই এই রোগে আক্রান্ত হচ্ছেন। নম্বর 4 হচ্ছে যারা অতিরিক্ত পরিমাণে রেড মিট খাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে পালং শাক বা পুঁই শাক এই ধরনের খাবারগুলো বেশি খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বারবার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তবে বন্ধুরা, আপনারা এখন বলতে পারেন তাহলে কি আমরা রেড মিট খাবো না বা পালং শাক পুঁই শাক খাবো না? নিশ্চয়ই খাবেন, কারণ এই ভিডিওটি হচ্ছে ঘন ঘন যারা পাথরের রোগে আক্রান্ত হচ্ছেন তাদের জন্যেই। যাদের কিডনিতে কোনোবার পাথর হয়নি বা সম্ভাবনা নেই তারা নিঃসন্দেহে এগুলো খেতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এই টেন্ডেন্সি বা যেটাকে আমরা বলেছি রিকারেন্ট রেনাল স্টোন বা ঘন ঘন যাতে কিডনিতে পাথর হয়ে থাকে সেটা থেকে বিরত রাখতে পারি, যাতে ওই রোগী আবার নতুন করে কিডনিতে পাথরের সমস্যায় আক্রান্ত না হয়ে থাকেন। তো বন্ধুরা, এক্ষেত্রে প্রথম যে হোমিওপ্যাথিক রেমেডি রয়েছে সেটা হচ্ছে ফ্রাগারিয়া ভেসকা 30। বিশেষ করে যারা ঘন ঘন কিডনির পাথরে আক্রান্ত হচ্ছেন তারা যদি রিউমেটিজম বা আর্থ্রাইটিস রোগে ভুগে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা খুবই অব্যর্থ ওষুধ এবং এর কার্যকরী ভূমিকা সত্যি খুব অপরিসীম। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 2 থেকে 3 মাস চালাতে হবে। নেক্সট হোমিওপ্যাথিক মেডিসিনস চায়না বা সিঙ্কোনা 1M, এখানে কিন্তু হায়ার পোটেন্সিতে ইউজ করা থাকে, সপ্তাহে দুদিন। ডোজ পরিষ্কার জিভে 2 ফোঁটা দিয়ে দেবেন। আবার বলছি সপ্তাহে দুদিন, রোববার এবং বৃহস্পতিবার বা রোববার বা বুধবার, এইভাবে নেওয়া যেতে পারে। আর আজকের লাস্ট মেডিসিন হচ্ছে বার্গেরিস ভালগারিস মাদার টিংচার। আপনারা সবাই জানেন কিডনিতে পাথর হলে যে ওষুধটি সবার মাথায় আসে সেটা হচ্ছে বারবেরিস ভালগারিস মাদার টিংচার। তো বন্ধুরা, এই মাদার টিংচারটি যদি আপনার পাথর না থেকে থাকে বা যেটা পাথর ছিল বেরিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি 20 ফোঁটা করে হাফ কাপ জলে প্রত্যেক দিন সেবন করবেন কমপক্ষে 2 থেকে 3 মাস। আর যদি আপনার কিডনিতে পাথর থেকে থাকে তাহলে 15 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ জলে কন্টিনিউ করে যাবেন যতদিন পাথর আপনার বেরিয়ে যায়নি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়ে থাকবেন।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আবার রিকোয়েস্ট করছি এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।